আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আহলে হাদিস কোনো দল বা মত বা সংগঠনের নাম নয়, এটি একটি বৈশিষ্ট্য এবং সিফাত বা গুণের নাম। প্রিয় বন্ধুগণ, অনেককে বলতে শোনা যায় যে আহলুল হাদিস একটি দলের নাম। দল যদি বলতে হয় তাহলে সর্বপ্রথম ওই দলের একজন ইমাম বা প্রতিষ্ঠাতার নাম থাকতে হয়, আর না হয় এটাকে দল বলা যায় না। তো আহলুল হাদিসের এরকম কোনো প্রতিষ্ঠাতা বা ইমাম নেই যে এটাকে একটি দল বলা যায়। যেমনিভাবে রয়েছে হানাফি মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহর শাফি মাজহাব এবং আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহর হাম্বলি মাজহাব এবং মালিকি মাযহাবের ইমাম রয়েছে ইমাম মালিক রাহিমাহুল্লাহ। তো এছাড়াও জামাত ইসলামের ইমাম রয়েছে আবুল আলা মওদুদি রাহিমাহুল্লাহ এবং তাবলীগ জামাতের ইমাম রয়েছে মাওলানা ইলিয়াস আলী রাহিমাহুল্লাহ। এছাড়াও অনেক সংগঠন দল রয়েছে যাদের প্রতিষ্ঠাতা রয়েছে এবং ইমাম রয়েছে, সে ওগুলোকেই দল বলা যায়। কিন্তু আহলুল হাদিস এবং সালাফী মানহাজ এটা একটা বৈশিষ্ট্য না। ভালো শব্দটি যেমন একটি বৈশিষ্ট্য, এই ভালো শব্দটি যাকে বলা হয় সে ভালো কাজ করে এবং মানুষকে সন্তুষ্ট করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করে, তাকেই শুধু ভালো বলে। যেমন এটা একটা গুণের নাম এবং বৈশিষ্ট্য নাম, তেমনিভাবে আহলুল হাদিস এবং সালাফী মানহাজ হচ্ছে একটি বৈশিষ্ট্যের নাম এবং একটি গুণের নাম। এই বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সেই হচ্ছে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের একমাত্র অনুসারী, অন্য কোনো দল এবং মতকে সে বিশ্বাস করে না। পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসারীদেরকে আলাদা করে চেনার একমাত্র উপায় হচ্ছে আহলুল হাদিস বা সালাফী নাম ব্যবহার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।